শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আমরা আজ আমার মহান আল্লাহর প্রকৃত পরিচয় জানার চেষ্টা করব। আমরা সকলেই জানি আমার মহান আল্লাহর পরিচয়পত্র সূরা এখলাসেই আছে। সেখানে তিনি বলেছেন, আমি এক বা অদ্বিতীয়, আমি কারো মুখাপেক্ষী নই, আমি কাউকে জন্ম দিইনি, আমাকে কেউ জন্ম দেয়নি, আমার সমকক্ষ কেউ নয়। এই পরিচয়ের মধ্যেই কি আমার মহান আল্লাহর প্রকৃত পরিচয় আমরা কেউ অনুভব করতে পারছি? তার প্রকৃত চেহারা কি আমাদের সামনে আমরা আনতে পারছি? হয়তো পারছি না। তারপরেও আর একটি মহৎ কথা হলো, আল্লাহর এই পরিচয়পত্র নিয়ে যদি 10 জনকে বলা হয় তোমাদের নিজের ভাষায় নিজের অভিজ্ঞতায় তোমরা মহান আল্লাহর প্রকৃত পরিচয়টি লিখে এক জায়গায় জমা করো, আপনারা দেখবেন এই 10 জনের পরিচয় সম্বন্ধে সকলেই সূরা এখলাসের ওপরেই নির্ভর করবে। কেউ কেউ হয়তো কোরআনের ভিতরের দু চারটে কথাও এর সঙ্গে যোগ করতে পারে, কিন্তু এটাই আপনারা দেখবেন 10 জন আল্লাহর যে প্রকৃত পরিচয় দেওয়ার চেষ্টা করেছে, 10 জনের পরিচয় দেখবেন 10 রকমের হয়ে যাবে। কিন্তু একজনের পরিচয় যতজনেই লেখক তার পরিচয় তো একই হওয়া উচিত, কিন্তু সেটা হয় না। এর পেছনে অনেক কারণ আছে। আমরা প্রকৃত পক্ষে আল্লাহকে দেখে লিখছি না, তার সম্বন্ধে যা লেখা আছে সেই লেখা যার যার জ্ঞান সে তার জ্ঞান অনুপাতে যেমন যেমন বুঝেছে তেমন তেমন অভিজ্ঞতা থেকে লিখছে। কিন্তু আমরা যদি কোনো জিনিস আমরা দেখে দেখে লিখি, তাহলে আমরা যতজন দেখে লিখব আমাদের সকলের লেখাটা একই হবে। আমার মহান আল্লাহ আল কোরআনের মধ্যে তিনি অনেকবার তেনার পরিচয় দেওয়ার চেষ্টা করেছেন, তবুও যারা আমরা কোরআনকে হরদম তেলাওয়াত করছি, খতম করছি, বারবার পড়ছি, আমাদের কারোর কাছে আল্লাহর চেহারা স্পষ্ট হচ্ছে না কেন, আল্লাহর পরিচয় স্পষ্ট হচ্ছে না কেন? এর ভিতরেও কারণ আছে। দেখুন, আমার মহান আল্লাহ কোরআনের ভিতরে কোথাও বলেছে আমরা তোমার সাহারগের নিকটে আছি, এখানে ব্যবহার করলো আমরা। আমার মহান আল্লাহ কোথাও বলছে তুমি যেখানে আমি সেখানে। আমার মহান আল্লাহ কোথাও বলছে পূর্ব পশ্চিম তুমি যেদিকেই তাকাও আমারই চেহারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দেখার ব্যাপারেও তিনি বলেছেন স্বচেহারায় আমি তাকে দেখেছি। এই যে বিভিন্ন রকমের পরিচয় আসছে, আল্লাহ কখনো বলল সাহারগের নিকটেই আছি, কোথাও বলল তুমি যেখানে সেখানেই আমি আছি, কোথাও বলছে পূর্ব পশ্চিম যেদিকে তাকাও সেই ধারে আমারই চেহারা। আবার মহান আল্লাহ সূরা এখলাসে বলছে আমি কাউকে জন্ম দিইনি, আমাকেও কেউ জন্ম দেয়নি, আমি এক এবং অদ্বিতীয়, আমি কারো মুখাপেক্ষী নই, আমার সমতুল্য কেউ নয়। এখন আল্লাহর প্রকৃত পরিচয় আমরা পাবো কেন? আসলেই তো আমরা কেউই মহান আল্লাহকে দেখছি না। তিনি যদিও বারবার কোরআনে দেখার কথা বলেছেন, তবুও আমরা দেখছি না। হাদিসে একটি কথা নামাজিদের জন্য বর্ণনা আছে, তোমরা এমনভাবে নামাজ পড়ো যেন তোমরা আল্লাহকে দেখিতেছ। তার পরবর্তী অংশে লেখা আছে, যদি এমনটি তোমাদের মনে না হয়, যদি এমনটি তোমরা ভাবতে না পারো, তাহলে এটা অন্তত ভাবো যে আল্লাহ তোমাকে দেখছে। তাহলে প্রথম আল্লাহ বলল দেখে নামাজ পড়ার কথা, তার পরের লাইনে বলছে যে যদি সেটা সম্ভব না হয় তাহলে এটা ভাবো যে আল্লাহ আমাকে দেখছে। আমরা অনেক সময় দুটো ফোন ব্যবহার করি, একটি সবসময় আমার কাছেই থাকে, একটি হয়তো আমার অফিসে থাকে কিংবা বাড়িতে থাকে। তাহলে সেক্ষেত্রে দুটো নাম্বার যখন আমরা দেওয়ার চেষ্টা করি তখন বলি এই নাম্বারে ফোনটা করো, যেটা ফার্স্টে লেখা থাকে, যেটা প্রথমেই লেখা থাকে। যদি সম্ভব না হয় তাহলে এই ফোনে ফোনটা করো। তাহলে প্রথমে যে ফোনের কথা বলা হয়েছে এটা তো গুরুত্ব বেশি, কিন্তু আমরা সেই ধারেও কেউ গুরুত্ব দিতে চাইলাম না। হে বিশ্ব দরদি, আমার জ্ঞানী গুণী দরদিরা, আমি কি বোঝাতে চাইছি আপনারা বুঝতে পারছেন। হাদিসের ওই কথাই যে প্রথম আল্লাহ বলল আমাকে দেখে নামাজ পড়ো বা সেজদা করো, কিন্তু তারপরেই তিনি বললেন যদি সেটা সম্ভব না হয় তাহলে এটা ভাবো আমি তাকে দেখছি। এই মহান আল্লাহর পরিচয় নিয়েও নানান জনের নানান মত, প্রকৃত পরিচয় পাচ্ছি না, এর বিভিন্ন কারণ আমি দর্শন করানোর চেষ্টা করলাম। এবার আমরা যাব আল্লাহর প্রকৃত পরিচয় কিভাবে আমরা পেতে পারি। পরিচয় নিতে গেলে আমার কর্ম কি হওয়া উচিত, আমাকে কি করতে হবে, তবেই আমি মহান আল্লাহর পরিচয় পেতে পারবো। চলুন সে ধারে যাওয়া যাক। একটা কথা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। একটি গণ্যমান্য ব্যক্তির কাছে আপনি হঠাৎ গেলেন, সেও আপনাকে চেনে না, আপনিও তাকে চেনেন না।
হঠাৎ তার সঙ্গে আপনার দেখা, যদি আপনি হঠাৎ জিজ্ঞেস করেন আপনার নাম কি, আপনার পিতার নাম কি, আপনার দাদুর নাম কি, আপনার বাড়ি কোথায়, কোথায় বসত করেন, আপনার কয়টা ছেলে মেয়ে, তাদের নাম কি, আপনার স্ত্রীর নাম কি, আপনার ব্যাংকে অ্যাকাউন্ট আছে কি না, যদি থাকে কোন ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আচ্ছা বলুন তো, এত কিছু একটা অপরিচিত লোকের সঙ্গে যদি আপনি তার ডিটেলসটা নিতে চান, তাহলে সে কি আপনাকে এত ডিটেলস জানাবে? আপনাকে সন্দেহের চোখে তো সে দেখবেই। সে তখন ঘুরিয়ে আপনার পরিচয় নিতে চাইবে, আপনি কে, কেন এত কিছু জানতে চাইছেন, এটা হওয়াই তো স্বাভাবিক। তাহলে ওই মহৎ ব্যক্তির পরিচয় পেতে গেলে, ওই ভদ্র লোকের পরিচয় পেতে গেলে আপনাকে তার দাসত্বগিরি আগে করতে হবে। যদি ওই মহৎ ব্যক্তির আপনি পরিচয় সঠিকভাবে নিতে চান, তাহলে আপনার কর্ম দিয়ে তাকে খুশি করতে হবে। ওই মহৎ ব্যক্তি যে গাড়িতে বেরিয়ে বেড়ায়, আপনি যদি সেই গাড়ির ড্রাইভার হতে পারেন, সেখান থেকে আপনি পরিচয় পেতে পারেন। উনি যেখানে বসবাস করেন সেই বাড়ির দারোয়ান যদি আপনি হতে পারেন, সেখান থেকে আপনি পরিচয় পেতে পারেন। উনি যে বাড়িতে বসবাস করেন ওই বাড়ির আপনি যদি ঝি চাকর বা অন্য কোনো কাজের কর্মী হয়ে যেতে পারেন, তাহলেও আপনি পরিচয় পেয়ে যেতে পারেন। যদি আপনার কর্ম দিয়ে ওই মহৎ ব্যক্তিকে আপনি খুশি করাতে পারেন, সেক্ষেত্রে ওই মহৎ ব্যক্তির আপনি বন্ধুও হয়ে যেতে পারেন। আর আপনি যখন বন্ধু হয়ে গেলেন, তখন তার কোনো পরিচয় আপনার কি আর জানতে বাকি থাকবে? তার সম্বন্ধে আপনার কাছে এখন তার সম্বন্ধে আপনার কাছে যদি কেউ জিজ্ঞেস করে, আপনি তার টোটাল ডিটেলসটা বলে দিতে পারবেন, কারণ আপনি নিজের চোখে তাকে দেখেছেন, তার সঙ্গে কথা বলেছেন, তার সঙ্গে অনেক দিন থেকেছেন, তার দাসত্বপনা করেছেন। এখন আপনার কাছে সমস্ত কিছুই জলের মতো পরিষ্কার। তাই মহান আল্লাহর আমরা পরিচয় কেমনভাবে পেতে পারি? যতক্ষণ না আমরা আমার মহান আল্লাহর সেবক হয়ে যেতে পারবো, দাস হয়ে যেতে পারবো, তার দাসত্বগিরি করতে পারবো, ততক্ষণ পর্যন্ত তাহার পরিচয় আমাদের পক্ষে জানা সম্ভব নয়। যে কারণে একটা হাদিসে বর্ণিত নবী বলেছিলেন, তিনি মেহরাজে গিয়েছিলেন, 90,000 কালাম হয়েছিল। তিনি 30 জাহের করলেন, 30 বাতেন করলেন, আর 30-এর খবর তিনি দিলেন না। যখন সাহাবাগণ জিজ্ঞেস করলো তাহলে আর 30, বলল আর 30 তোমরা যখন আমার মহান আল্লাহর কাছে পৌঁছাবে তখন ওই 30-এর খবর তোমরাই পাবে, ও 30-এর খবর কেউ কাউকে বলতে পারে না।
এটাই হচ্ছে গোপনের অতি গোপনীয়তা, যা বলা সম্ভব নয়, যা মুখ দিয়ে পেশ করা সম্ভব নয়। যে কারণেই মহান সাধকেরা শেষ জীবনে গিয়ে নিস্তব্ধ হয়ে যায়, তার মুখ দিয়ে আর কোনো বাণী পেশ হয় না। তাহলে আমার মহান আল্লাহর দাসত্বগিরি করতে পেলে আপনি মহান আল্লাহর পরিচয় পাবেন। কিন্তু মহান আল্লাহকে তো দেখা যায় না, তার দাসত্বগিরিটাই বা কি করে করবেন? দেখুন, যদিও আমার একথা নিয়ে বলা আছে বারবার কোনো না কোনো এপিসোডে, তাহলে আপনারা মনে মনে ভাবছেন মহান আল্লাহকে তো দেখা যায় না, তার সেবক কিভাবে হব, তার দাসত্বগিরি কিভাবে করব। দেখুন, আমার মহান আল্লাহ সূরা বাকারার 115 নম্বর আয়াতে যখন একথা বলল যে পূর্ব পশ্চিম যেদিকেই তাকাও সেদিকে আমারই চেহারা। এখন আপনি পূর্ব পশ্চিম যে ধারে তাকাচ্ছেন সেই ধারে ঘর বাড়ি, পশু পাখি, কীট পতঙ্গ, গাছপালা, নানান রকমের মানুষ, এই তো দেখতে পাচ্ছেন। তা আপনার মনে হচ্ছে আল্লাহকে কই দেখছি, কিন্তু আমার মহান আল্লাহ বলল পূর্ব পশ্চিম যেদিকেই তাকাও আমারই চেহারা। এখানেই আমাদের গণ্ডগোল, এখানেই আমাদের যত সমস্যা পাকিয়ে যাচ্ছে, যে আমরা মহান আল্লাহ, যে আল্লাহর কোনো একটি কাল্পনিক চিত্র আমাদের মনের মধ্যে এঁকে আমরা আকাশের কোনো আরশে মাওলায় তাকে রেখেছি, সেখান থেকে সে দেখছে। কিন্তু কোরআন তো আমার মহান আল্লাহর বাণী, তিনি স্পষ্টভাবে বলছেন পূর্ব পশ্চিম যেদিকেই তাকাও আমারই চেহারা, তুমি যা দেখছো তা আমারই চেহারা। আপনি সামনে যেসব সমস্ত মানুষ দেখছেন, গরু ছাগল ভেড়া কীট পতঙ্গ গাছপালা যা কিছুই দেখছেন, তা সবই তো আল্লাহময়, সবই তো আল্লাহ নানান রূপ। এ কারণেই তো স্বামীজি বলে গেল, বহুরূপে সম্মুখে ছাড়ি খুঁজিছ কোথায় ঈশ্বর। এজন্যই তো স্বামীজি বললেন, বহুরূপে সম্মুখে ছাড়ি খুঁজিছ কোথায় ঈশ্বর। যে বহুরূপের ছাগল গরু ভেড়া পশু পাখি কীট পতঙ্গ মানুষ গাছপালা, এই যে বহুরূপে তোমার সম্মুখে আছে, এসব ছেড়ে কোথায় ঈশ্বর খুঁজছ? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। যে জীবের উপরে প্রেম আনতে পেরেছে সেই তো ঈশ্বরের সেবা করছে, সেই তো আল্লাহর সেবা করছে। সূরা বাকারার 115 নম্বরের আয়াতের গভীরতা এটাই, তোমরা যেদিকেই তাকাও সেধারে আমারই চেহারা। তাই আমার মহান আল্লাহ তার সৃষ্টি জগতের সেবা করতে বলল, তার সৃষ্টি জগতের দাসত্ব হয়ে যেতে বলল। হে বিশ্বদরদি, আমার মহান আল্লাহর কথা বুঝতে পারে তারাই আমার মহান আল্লাহ যাকে প্রজ্ঞা দিয়েছে, যাকে জ্ঞান দিয়েছে, যাকে বোঝার বোধ শক্তি দিয়েছে, তারাই বুঝে নিতে পারে। এমন অনেকজন আছে, লাখো লাখো কোটি কোটি আছে, যে মানুষ সেবা করে, বাল্য সেবা করে, কীটপতঙ্গ পশু পাখি গাছের সেবা করে কি আর আল্লাহ সেবা হয়? তাদের সেবা করার জায়গাও আলাদা আছে। এরা বাঁচতে শিখেনি, এরা সেবা করতে শিখেনি, এরা ধর্ম কাকে বলে এরা তাও জানে না। ধর্ম রক্ষা কবচ, ধর্ম পালন করলে বেহেশত পাওয়া যায়, 100% সত্য কথা। বেহেশত অ্যারাবিক ভাষা, বাংলাতে তার কি হবে? বেহেশত শান্তির আবাসস্থল। তা আপনি যদি পরহিংসায়, পরনিন্দায়, পরচর্চায় যদি থাকেন তাহলে তো আপনি জ্বলনে আছেন। আপনি যদি সবসময়তে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে চাওয়া পাওয়ায় ব্যস্ত থাকেন তাহলে তো আপনি জাহান্নামের আগুনেই পুড়ছেন। কেউ 10 টাকা চাইছে, কেউ 10,000 টাকা চাইছে, সবাই তো ভিখারি। যে 10 টাকা চায় সে 10 টাকার ভিখারি, যে 10,000 চায় সে 10,000-এর ভিখারি, আরও বড় ভিখারি। অনেকের আপনাদের ভেতরে চিন্তা ভাবনা আছে, সৃষ্টি জগতের সেবা করব কিভাবে, দাসত্ব করব কি করে, মানুষকে সাহায্য করব কি করে। দেখুন, সব সময় যে অর্থ দিয়েই সাহায্য হয় এমনটি নয়। অন্ধকে পথ দেখান, অনাহারে মরছে, খেতে পারছে না, তাকে একবেলা খেতে দিন। অসহায় দরিদ্র ফকির বেশে রাস্তায় পড়ে আছে, তাকে 100 টাকা দিন। মাঠে কেউ মাথা থেকে বোঝা নামাতে পারছে না বা বোঝাটি মাথায় তুলে দেওয়ার কাউকে পাচ্ছে না, আপনি সেই মাঠ দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি তার বোঝাটা মাথায় তুলে দিন কিংবা তার মাথা থেকে বোঝাটা নামিয়ে দিন। আপনি গ্রাম থেকে বেরিয়ে আসছেন যে রাস্তা দিয়ে, যদি সেটা পাকা রাস্তা হয়ে থাকে, বৃষ্টির কারণে কোনো এক জায়গায় মাটি ধসে গেছে, পরবর্তী স্টেজে এবার ওখানেই পাকা রাস্তা ভাঙতে শুরু করবে, আপনি সেখানে 2 বস্তা মাটি দিয়ে জায়গাটা টাইট করে দিন। রাস্তায় চলতে কোথাও খাল সৃষ্টি হয়েছে, সেখানে যদি ভাঙাচোরো কিছু ইট পান, সেটাকে সেখানে বসিয়ে পিটিয়ে দিন। দোষের জন্য কাজ করুন, বিশ্ববাসীর জন্য কাজ করুন। এই মহৎ গুণটি ভিতরে নিয়ে আসুন। আর যখন আপনি আমার মহান আল্লাহর সৃষ্টির জগতের হয়ে কাজ করবেন, তখনই আমার মহান আল্লাহর কৃপা আপনার উপরে বর্ষিত হবে। যতক্ষণ পর্যন্ত আমার পরমেশ্বরের কৃপা আপনার ওপরে না পড়ছে, ততক্ষণ আপনার কিতাব খুলবে না। অনেকে হয়তো ভাবেন, আপনি তো হ্যান্ডিক্যাপ হুইল চেয়ারে জীবনযাপন করেন, তাহলে আপনি কিভাবে পেলেন, আপনি কি করে কি সেবা করলেন? আপনাদের মতো দৈহিক সবলের ব্যক্তিত্ব আমি নই।
কিন্তু আমার সামনে যখনই এরকমের কোনো অসহায় জায়গা চোখে পড়েছে, আমি তো একা চলতে পারি না, কারোর সঙ্গে সঙ্গে আমাকে চলতে হয়েছে, তখন যার সঙ্গে চলেছি তাকেই বাবা বাচ্চা বলে তাকে দিয়েই সেই কাজটা করানোর চেষ্টা করেছি। যোগে এটা করতে হয়, দশের জন্য খাটতে হয়, আল্লাহর সৃষ্টির জগতের ভালো করতে হয়, তার মঙ্গলের জন্য যা করার দরকার তা করতে হয়। তুমি যদি জমির কোণে কাঁটা পুঁতে রাখো যে কেউ আমার এই জমি দিয়ে হেঁটে যাচ্ছে, এই কর্নারটাই পা দিয়ে শক্ত করে ফেলছে, এই কর্নারটাই আমার ফসল হচ্ছে না, সেখানে যদি তুমি কাঁটা পুঁতে রাখো লুকিয়ে, এটা চাষিরা ভালো বুঝতে পারবে, তবে ওই কাঁটা তার পায়েই প্রথম ভোঁকে। আপনি অপরের ক্ষতি করতে চাইলেই সে ক্ষতি আগেই আপনার নিজেরই হবে। তাই অপরের যখন আপনি ভালো করবেন, সে ভালো আপনার নিজেরই হবে। আমার মহান আল্লাহর কৃপা যার উপরে বর্ষিত হয়, তেনার লাহু মাহফুজের ওপরে জীবন্ত কোরআন অবতীর্ণ যে করা আছে, সে কোরআন, সেই কোরআনের তালা তাকে খুলে দেওয়া হয়। এখন সে তার মুখ দিয়ে যা পেশ করে তা কোরআনের কথাই পেশ করে। এই ব্যক্তিত্ব যা করে তা বিশ্ববাসীর মঙ্গলের জন্যই করে। আল্লাহকে পাওয়া যায় না, আল্লাহর হয়ে যেতে হয়। এ কথাও আমি বারবার বলেছি যে আল্লাহর হয়ে গেছে আল্লাহ তার হয়ে গেছে। আপনারা হাদিসে দেখেননি, কেউ যদি আল্লাহর জন্য এক পা এগিয়ে যায়, আল্লাহ তার জন্য 10 পা এগিয়ে আসে। এ কি পায়ে হাঁটার কথা বলা হয়েছে? আমার আল্লাহর যে উদ্দেশ্য, আল্লাহ যে ঋণ চেয়েছে, আল্লাহর যে পরকালে তার দ্বিগুণ চার গুণ দেওয়ার কথা বলেছে, এই সমস্ত মঙ্গলদায়ক কাজের জন্য যে এক পা এগিয়ে গেছে, আমার মহান আল্লাহ তার কাজ আরও সহজ করে দিয়েছে, তার ভিতরে আরও আনন্দ পুরে দিয়েছে, তাকে কাজ করার আরও উৎসাহ জাগিয়ে দিয়েছে। আমার মহান আল্লাহর এগোলাই কৃপা। যে কারণেই আমার মহান আল্লাহ বলছে, আমি যাকে হিদায়ত করি সেই হিদায়ত পাই, নচেত অন্য কেউ নয়। তাই হেদায়তের মালিক আল্লাহ, ইজ্জত দেনওয়ালা আমার মহান আল্লাহ, তিনি ইজ্জত দান করেন, তিনি হেদায়ত দেন। আর তিনার হেদায়ত, তিনার ইজ্জত যিনি পান, এ জগতের মানুষ তার ইজ্জত নষ্ট করার ক্ষমতা রাখে না, তার ইজ্জত কখনোই নষ্ট হয় না। তাই দরদিদের প্রতি আমার সালাম, শ্রদ্ধা, ভক্তি সমস্ত রেখেই শেষে একথাই অনুরোধ করে যাব, পরমকে খুশি করতে চাইলে তার সৃষ্টি জগৎকে খুশি করুন, তাহলে আমার পরম খুশি হয়ে যাবে। যে কারণে আমার মহান আল্লাহ বলল, আমাকে খুশি করতে চাইলে আমার নবীকে আগে খুশি করুন। আমার নবীকে যে কষ্ট দেয় আমি তার হই না, সে আমায় যত ডাকুক আমাকে সে পায় না। তাই তো আমার মহান আল্লাহ নিজেই নবীজির নামে দরুদ গেয়েছিলেন।
তাই হে দরদি বিশ্ববাসী, আপনারা গোটা বিশ্বের সৃষ্টি জগতের সেবক হয়ে যান। রাস্তায় চলতে চলতে রাস্তায় কোথাও কাঁটা পড়ে থাকতে পারে, কোথাও কাঁচ ভাঙা থাকতে পারে, কোথাও কলার খোসা থাকতে পারে, তার যথার্থ স্থানে ফেলুন যদি আপনার চোখে ঠেকে, কারণ পরবর্তী স্টেজে আপনার পেছনে যে আসছে আপনি তার জন্য রাস্তা পরিষ্কার করে দিলেন। আর এই কারণে আমার মহান আল্লাহ আপনার পথের কাঁটা, আপনার পথের যে অন্ধকার, যে অজ্ঞানতার অন্ধকার, তা আমার মহান আল্লাহ দূর করে আপনার মধ্যে প্রজ্ঞা দান করে থাকেন। আপনি আগে করুন, আমার মহান আল্লাহ করা দেখে তো আপনার করবে। আপনি যদি দস্যু হন, ডাকাত হন, বদমাইশ হন, সৃষ্টি জগতের ওপরে অত্যাচার করেন, তাহলে আমার মহান আল্লাহ কেন আপনাকে কৃপা করবে? কৃপা তো অত সহজ জিনিস নয়। আপনি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর সন্তানকে ভালোবাসছেন না, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসছেন না। আপনি মালিককে ভালোবাসেন, মালিকের ওই ছেলেকে ভালোবাসেন না। আপনি মালিকের সামনে তার ছেলেকে গালে দু চড় মেরে দেবেন। ভালো করে ভাবুন, আপনার মালিকের ভালো লাগবে? আপনি মালিকের সন্তানকে মালিকের সামনে মেরেছেন, আপনার মালিকের ভালো লাগবে? আপনার মালিকের কৃপা হবে আপনার ওপরে, না আপনাকে সেই চাকরি থেকে বরখাস্ত করে দেবে? এ বাস্তব চিন্তা ভাবনাগুলো করে দেখুন। তাই সৃষ্টি জগতের হয়ে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আমার মহান আল্লাহর উদ্দেশ্যে আপনি কাজ করছেন। আর মহান আল্লাহর উদ্দেশ্যে যখনই আপনি কাজ করতে লাগলেন, আমার মহান আল্লাহর কৃপা আপনার উপরে হবেই হবে। আপনি এলহাম পাবেন, আপনি আল্লাহর বন্ধু হয়ে উঠবেন। কারণ আল্লাহর পরিষ্কার কথা, যে আমার হয়ে যায় আমি তার হয়ে যাই। এখানেই একে সৃষ্টি হয়ে যায়, এখানে আর দুই থাকে না। দুই মানেই মিথ্যা, একে পরিণত হও। এখন ওই ব্যক্তিত্বের মুখ থেকে যা বেরিয়ে আসছে তা আমার মহান আল্লাহর কিতাব থেকে কিতাবই বেরিয়ে আসছে। হে বিশ্ব দরদি, সুখে থাকুন, শান্তি থাকুন, কোরআনের দেখানো পথে অগ্রসর হন। আমি আপনাদের যতটুকু সাহায্য করতে পারি আমার বক্তৃতার মধ্যে দিয়ে আমি অবশ্যই তা করে যাব, এই ওয়াদা আমার থাকলো। আজ এখান থেকেই রাখছি। খোদা হাফেজ।